আপনি কি জানেন একটা ছোট্ট মিথ্যা কথা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো পণ্য বিক্রি করলো অথচ সেই পণ্যের দোষ ত্রুটি ক্রেতার কাছে বলল না, সে আস্তে আস্তে জাহান্নামের দিকে নিমজ্জিত হবে। আমরা প্রতিনিয়ত কত কিছু বিক্রি করতেছি আর বলতেছি ভাই এটা অনেক ভালো, এইটা ভালো, গ্যারান্টি দিচ্ছি, এই করছি সেই করছি, অথচ সেই জিনিসটা হয় ভাঙ্গা অথবা পুরনো অথবা নষ্ট। সেই জিনিসের দোষ ত্রুটি আমরা ক্রেতার কাছে বলি না। এই হাদিসটা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় যে সৎ ব্যবসা করার কত গুরুত্ব। আমরা আজকে দুনিয়ার জন্য আখেরাতকে নষ্ট করে ফেলছি, দুনিয়ার সামান্য লাভের জন্য আখেরাতের অনন্ত জীবনের লাভকে আমরা নষ্ট করে ফেলছি। অথচ সৎ ব্যবসায়ীরা কিয়ামতের দিন থাকবে শহীদদের সাথে, নবীদের সাথে, সালেহিনদের সাথে।